তো এই হচ্ছে আমার বড় মেয়ে। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে এটা আমার মেয়ে কিনা, যাই হোক ও আমার মেয়ের কাছে এখন জিজ্ঞেস করব।
স্বামী মানিকের সাথে রাগ করে বাবার বাড়ি যাওয়ার পর আজমিরা বিথির একমাত্র সঙ্গী হলো তার প্রথম সংসারের মেয়েটা। এই প্রথম মেয়েকে মিডিয়ার সামনে নিয়ে আসলো আজমিরা বিথী। এদিকে মানিকেরও আগের একটি বিয়ে ছিল, কিন্তু আজমিরা বিথির আগের সংসারের মেয়েকে মানিক কখনোই মেনে নেয়নি। তাই নানুর কাছেই মেয়েটা সবসময় থাকতো। এবার মাকে পেয়ে অনেক খুশি মেয়েটা। আজমিরা বিথী তার মেয়ের খুশির জন্য মার্কেট থেকে অনেক কিছু নিয়ে আসলো। দর্শক চলুন মা মেয়ের পুরো ভিডিওটি দেখা যাক।
পরে আমার মেয়ের একটা স্বপ্ন পূরণ করলাম। তো অনেকদিন ধরে আমার কাছে শুধু চিল্লাচ্ছে, তো ওর জন্যই মূলত এই সবগুলো অর্ডার করা। দেখেন এখানে কত কিছু, মানে মেয়ে মানুষের যে কত কি লাগে। ও এর আগেও মেকআপ কিনে দিছি, আসলে দুই তিন দিন ইউজ করে করে নষ্ট করে ফেলে দেয়, ভেঙে ফেলে। আর আমার জন্য আমি অর্ডার করছি হচ্ছে স্কিন কেয়ার কিছু প্রোডাক্ট। তো গ্রামে আছি, যে রোদে সবসময় পুড়তে হয়, সেজন্য আমার জন্য একটা সানস্ক্রিন। তো পার্লারে গেলে একদিনে দেখা যাচ্ছে পনেরোশো দুই হাজার টাকা খরচ হয়ে যায়। আর আপনারা এটাই অর্ডার করে কিন্তু বাসায় বসে মানে একটা প্রোডাক্টই অনেক দিন ধরে ইউজ করতে পারবেন।
দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, comment, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।